বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে বেড়াতে আসলে আমি এখান থেকে ঝালমুড়ি খেয়ে যাব না তা কি হয়? তাই এখান থেকে একটা স্টলে গেলাম এবং সেখান থেকে একটা ঝালমুড়ি প্লেটার অর্ডার করলাম। ঝালমুড়ি প্লেটারটা যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা মাত্র ত্রিশ টাকা এবং এই প্লেটারটা একদম ভরাট করে দেওয়া হয়েছিল। এখানে কাসুন্দি, কাঁচামরিচ, সর্ষের তেল, তারপর যে বিভিন্ন রকম মশলার ব্যবহার এবং কম্বিনেশনটা আমার কাছে ভীষণ রকম ভালো লেগেছে। এবং এখানকার স্টলের যে মালিক নাম হচ্ছে শাওন, এবং সে কিন্তু ভীষণ যত্ন করে আমাদের জন্য এই ঝালমুড়ি প্লেটারটা বানিয়েছিল।
নাম কি তোমার?
শাওন।
শাওন, সুন্দর নাম। কবে থেকে এখানে কাজ করো?
Thank you ভাই।
হ্যাঁ, welcome. কবে থেকে কাজ করো এখানে?
এটা কাজ করি না, এটা হচ্ছে আমার মামার দোকান অ্যাকচুয়ালি। তো আমি এখানে অনেক দিন যাবত, আজকে এক হ্যাঁ এক বছর পাই।
অনেক এক বছর প্লাস হয়ে গেছে। ওকে, এর আগে কোথায় কি করতে? ফ্যামিলিতে কে কে আছে?
গ্রাজুয়েশন করতাম, তো এখন এসএসসি দিলাম, দেওয়ার পর এখন ভর্তি হবো আর কি।
হুম হুম Inter first year, best of luck for you. Then এটা কত রাখবো আমার জন্য?
এটা তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
জি।
এত বেশি কেন?
কোথায় বেশি ভাই, এখানে আমাদের ক্লিন কস্ট আছে, তারপরে এমনিতে অনেক চার্জ আছে, তার কারণে।
কাছে আসো। এই যে দেখো, একদম শেষ করে ফেলছে। অনেকগুলো ঝালমুড়ি ছিল এখানে, প্রচন্ড মজা হয়েছিল সিরিয়াসলি এই জন্য। আর তোমরা যারা এখানে আসতে বাঁশবাড়িতে ঘুরতে আসবে, ডেফিনেটলি শাওনের দোকানে এসে এই ঝালমুড়িটা একবার ট্রাই করে যাবে। Thank you Shaon, thank you. আর শেষ তো।